বন্ধ হয়ে গেছে। হ্যাঁ গাইডস, তোমাদের জন্য একটা নতুন ব্লগ তৈরি করছি। আমি সকালবেলা বারোটার সময় দমদম থেকে শ্যামনগর এসেছি এবং সেখানে এতক্ষণ ছিলাম। থাকার পর এখন আমি সেখান থেকে বেরিয়েছি। এখন কল্যাণী হাইওয়ের ওপর দিয়ে যাচ্ছি, রিটার্ন দমদম যাব। এই সেই রোড মোটামুটি এখনও সম্পূর্ণভাবে কমপ্লিট হয়ে পড়েনি, তাতে যেটুকু কমপ্লিট হয়েছে ভালোভাবে গাড়ি ফাড়ি চলাচল করছে। এই দেখুন সুন্দর একখানা গাছ দেখা যাচ্ছে, গাছটা দেখলে মনে হবে একে কেটেছে। দেখতে পাচ্ছেন গাছটা কত সুন্দর। এই দেখুন কলমি শাকের ক্ষেত, দেখুন কত সুন্দর কলমি শাক হয়েছে। এবং তার সঙ্গে সঙ্গে আমি ভিডিও করছি, বুঝতে পারিনি রাস্তা এক জায়গায় গর্ত ছিল, পায়ের থেকে জুতোটা ছিটকে চলে গেছে, কিন্তু জুতোটা পায়ের আঙ্গুল থেকে ছাড়িনি, পায়ের আঙ্গুলে জুতোটা আটকে আছে। দেখুন এই সেই কল্যাণী রোড। বারোটার সময় দমদম থেকে বেরিয়েছি, ঘন্টা দেড়েক লেগেছে আসতে এবং হয়তো যেতে আরও দেড় ঘন্টা লাগতে পারে। হয়তো এখন ঘড়ির কাঁটায় সাড়ে তিনটে বাজে, সঠিক হয়তো বলতে পারলাম না, কিন্তু একটা আইডিয়া করে বললাম সাড়ে তিনটে বাজে। যেতে যেতে মোটামুটি ধরে রাখুন পাঁচটা। দেখুন তার মধ্যে দুজনে মিলে হোটেলে বসে দুটো ভাত খেলাম, আমি এবং এই যে আমার সঙ্গে একজন ভ্যানে বসে আছে মিস্টার খান। মাঝে মধ্যে কি সুন্দর গায়ে গান, আপনারা কি চান। দেখুন এদিকেই আমি রওনা দিয়েছি।
এই দেখুন পেট্রোল পাম্প, আর এই রাস্তাটা কোনো সময় হয় না জাম। জানেন ছেলেরা তিনটে জিনিস ব্যবহার করার পর, হুম ঠিক আছে, তিনটে জিনিস ব্যবহার করার পর ছেলেদের মুখে থাকে দাঁড়ি, থাকে না দাড়ি। তো যাই হোক, নারী, বাড়ি আর গাড়ি, এই তিনটে ব্যবহার করার পর ছেলেদের মুখে রাখতে পারে না দাড়ি। না, লাইভটা আমার মেয়ে দুদিন দেখিয়ে দিল। আমার মেয়ে বললো বাবা তুমি লাইভ করো। আমাকে ফেসবুক থেকেও মাঝে মাঝে বলে, বলে মানে কি মেসেজ পাঠায়, কয় লাইভে আসুন লাইভ করুন, কিন্তু লাইভটা না ঠিক বুঝে উঠতে পারি না, আমাকে আবার শিখতে হবে। এই দেখুন বাসের ঝাড়, কত লোকে মেরেছে কত লোকের গাঁড়। আমি মাঝে মধ্যে প্রতি কথায় একটু গালাগালিও দিই, কারণ আছে আমার অনেক শালাশালি, তাই মাঝে মধ্যে প্রতি কথায় একটু আধটু দিয়ে বসি গালাগালি, এবং অনেক মানুষকে আমি কমেন্টেও গালাগালি দিয়ে দিই। কি পরিমাণে গরম পড়েছে। সকালবেলায় আমি অন্য কোনো একটা কাজ করি, কিন্তু কাজে গেছিলাম, শরীরটা খুব অসুস্থ বোধ লাগছিল, কিন্তু সেই পরিস্থিতিতে দাঁড়িয়েও আমাকে শ্যামনগরে আজকে আসতে হয়েছে, কিছু করার নেই। একটা মাল আমার ডেলিভারি করার খুবই প্রয়োজন ছিল, যার কারণে আমাকে শ্যামনগরে আসতে হয়েছে। ঘন্টা দেড়েক লাগবে। তো যাই হোক বন্ধুরা, তোমাদের জন্য আবার পরের ব্লকে ফিরে আসবো, এটা এখানেই শেষ করছি।